সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি পিচ্চি পিচ্চি চকলেট কাপ কেক। আর এই কাপ কেকটি খেতে কিন্তু অসম্ভব মজাদার। আর সেম রেসিপিটা যদি ফলো করে আপনারা বাসায় তৈরি করেন, একদমই আমার মতো বেটার রেজাল্ট পাবেন। তো আশা করছি ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এখানে আমি হাফ কাপ ময়দা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে আটাও এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আর সেই সাথে আমি দিয়ে দিলাম এক কাপে একটু কম এখানে কোকো পাউডার। চকলেট কেকে হয় কি যে কোকো পাউডার পরিমাণ আপনি যদি এক কাপ দেন আর তার সাথে যদি ময়দাও যদি এক কাপ দেন, তাহলে কিন্তু খুব বেশি এটা হার্ড হয়ে যায়। কারণ কোকো পাউডারটা এমনিতে ড্রাই ইনগ্রিডিয়েন্টস, এটা খুব দ্রুত কিন্তু সব কিছু অ্যাবজর্ব করে নেয়। সেই সাথে এখানে আমি এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি আর এক চিমটি দিয়েছি বেকিং সোডা। সব কিছু মিক্সড করে রেখে আমি সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি 3টা ডিম নিয়েছি। ডিমটা নেওয়ার পর আমি একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে এটা বিট করে নিব। আপনারা চাইলে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে হ্যান্ড উইক্স যখন আপনারা ব্যবহার করবেন তখন একটু সময়টা একটু বেশি লাগবে। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এখানে আমি মিষ্টির জন্য 1/3 কাপ চিনি অ্যাড করে দিলাম। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে আপনারা দিতে পারেন। চিনিটা এখানে দেওয়ার পর আবারও আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালোভাবে এটা বিট করে নিব। যতক্ষণ না পর্যন্ত এটা ফোম ক্রিয়েট হচ্ছে সে পর্যন্ত এটা বিট করে নিতেই হবে। দেখুন, এক পর্যায়ে দেখবেন বিট করার পর এখন পুরাটা একদম ক্রিমের মতো হোয়াইট কালার হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা একদমই কিন্তু ফোম হয়ে গেছে। আমি এখন এখানে অ্যাড করে দিব সয়াবিন তেল। আপনারা এখানে বাটার ইউজ করতে পারেন। সয়াবিন তেল এখানে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। আর সেই সাথে আমি এখানে দিয়ে দিলাম চকলেট ইমালশন। যেহেতু আমি এটা চকলেট কাপ কেক তৈরি করছি সেজন্য চকলেট ইমালশন এখানে অ্যাড করে দিলাম। আর চকলেট ইমালশনটা এখানে অ্যাড করে দেওয়ার পর আর তেলটা অ্যাড করে দেওয়ার পর আমি মিনিমাম 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করে এটা বিট করে নেব। অল্প কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এখানে আমি ভ্যানিলা এসেন্স এখানে অ্যাড করে দিলাম।
একটা কথা বলে রাখি, তেলটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ বিট করা যাবে না। যদি ওভার বিট হয়ে যায় তাহলে কিন্তু কেকটা ফুলবে না। কেকটা যখন বেক করবেন তখন কিন্তু কেকটা বসে যাবে। সব কিছু ভালোভাবে যখন বিট করে নেওয়া হয়ে যাবে তখন এটা বিটারটা সাইডে রেখে দিয়ে আমি যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো এক এক করে অ্যাড করে দেবো। এখানে আমি সব কিছু আগে থেকেই মিক্সড করে নিয়েছি, আপনাদেরকে ভিডিও শুরুতে আমি দেখছি। সব কিছু আমি অল্প অল্প করে একটা হ্যান্ড মিক্স দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করে নিতে হবে। জোরে জোরে কিন্তু মিক্সড করা যাবে না। যদি জোরে জোরে মিক্সড করতে যান তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে আর কেকটাও সফটও হবে না, পঞ্জিও হবে না, একদম বসে যাবে। ব্যাটারের থিকনেসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম এরকম থিকনেস হতে হবে। যদি এর থেকে হার্ড হয় তাহলে 1 থেকে 2 টেবিল চামচ লিকুইড দুধ অ্যাড করতে পারেন। এখন আমি একটা কাপ কেকের মোল্ড নিয়েছি, এরকম ছোট ছোট। এই মোল্ডে আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম। তেলটা ব্রাশ করার পর আমি কিছু ব্যাটার এখানে দিয়ে দিলাম। তার ভিতরে আমি দিয়ে দিলাম ডার্ক চকলেট। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে যদি ডার্ক চকলেট থাকে তাহলে অ্যাড করবেন, যদি না থাকে কোনো সমস্যা নেই। এভাবে উল্টো করে দিয়ে দিতে হবে। আজকে আমি কেকটি চুলায় বেক করব। আমি সচরাচর কেক সবসময় চুলায় বেক করে থাকি। আপনারা চাইলে এটা ওভেনেও বেক করতে পারেন, কিন্তু সচরাচর সবার বাসায় ওভেন নাও থাকতে পারে, তারা এভাবেই কিন্তু কেকটা বেক করতে পারেন। কেকের ভিডিও অনেক আমার চ্যানেলে আপলোড করা আছে, ওখানে দেখে নিতে পারেন। আর এটা মিডিয়াম আছে, আমি আধা ঘন্টার জন্য রেখে দিব আর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কাপ কেক একদমই রেডি। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। দেখুন কেকগুলো কতটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কেকটা ডেকোরেট করার জন্য এখানে আমি উপরে সামান্য একটু ক্রিম দিয়ে ফুল করে নিব। আর এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ইউজ করেছি। আর ট্রপিক্যাল হুইপ ক্রিমটা আমি কিভাবে বিট করেছি সেটা আমার চ্যানেলে যতগুলো কেকের ভিডিও আছে সবগুলোতে আমি দেখিয়েছি, এখানে আমি দেখানি, তবুও বলে দিচ্ছি। যখন ক্রিমটা বিট করবেন তখন এখানে গুঁড়ো দুধ অ্যাড করবেন। যত বেশি গুঁড়ো দুধ দিবেন ক্রিমটা কিন্তু অত বেশি টাইট হবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। ক্রিমটা বিট করার পর 10 মিনিট ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিবেন, একদম ক্রিমটা পারফেক্ট সেট হয়ে যাবে। আর একটি নজলের সাহায্যে আমি উপরে জাস্ট হালকা একটুভাবে ফুল করে নিলাম। আমি প্রফেশনাল না, জাস্ট এমনি একটু দেখার সৌন্দর্যের জন্য করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কেকটা ডেকোরেট করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি দিয়ে দিলাম চেরি। দেখুন কতটা লোভনীয় লাগছে। আর একটু আকর্ষণ করার জন্য এখানে আমি দিলাম চকলেট সিরাপ।
আমি আবারও বলছি, কেকটা ডেকোরেশন করা একদমই আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করবে। আপনাদের পছন্দ মতো কেকটা ডেকোরেট করতে পারেন। আর কেকটা যখন খাবেন, এটা মিনিমাম 1 ঘন্টা ফ্রিজে রেখে যখন খাবেন তখন কেকের যে আসল টেস্ট সেটা কিন্তু পেয়ে থাকবেন। একটি কেক আপনাদেরকে কেটে দেখাচ্ছি, আপনাদেরকে দেখালেই আপনারা বুঝতে পারবেন যে এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখুন ভেতরটা কতটা চকলেটে ভরপুর, আর প্রত্যেকটা বাইটে যখন চকলেটের ফ্লেভার আর চকলেট পাবেন তখনই বুঝতে পারবেন যে কেকটা কতটা ইয়ামি। আর ছোট বাচ্চাদের তো এটা খুবই পছন্দের একটি খাবার। আর এটা আপনারা ছোটো বাচ্চাদের টিফিনে এটা ব্যবহার করতে পারেন বা বিকালে নাস্তা হিসেবেও দিতে পারেন, গেস্ট আসলেও তাদেরকে পরিবেশন করতে পারেন। তো আশা করছি কাপকেকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।